যত তাড়াতাড়ি যাতে গ্রেপ্তার হয় সেই ব্যবস্থা করতে হবে। আবার অত্যাচার হবে। শেখ শাহজাহান বা সিরাজ শেখ বা এই হচ্ছে আমাদের প্রধান সাহেব সিদ্দিক মোল্লা আমাদেরকে এমন হুমকি দিয়ে গেছে, যা বলেছে যে গুজরাটে পাঠিয়ে দেবে।
গুজরাটে পাঠিয়ে দেবে এখান থেকে, বাংলা থেকে?
হ্যাঁ, বাংলা থেকে পাঠিয়ে দেবে, এরকম হুমকি দিয়ে গেছে এখানে।
এখানে প্রধান সাহেব বলে গেছে বুলডোজার দিয়ে সমান করে দেবে, প্লাস আমাদের গুজরাটে টিকিট ধরিয়ে দেবে। গত ইলেকশনে, গত পঞ্চায়েত ভোটে বলে গেছে।
এই গ্রামের মানুষদের গুজরাট পাঠিয়ে দেবে?
হ্যাঁ, মানে বুলডোজার দিয়ে সমান করে দেবে বাড়ি ঘর দোরগুলো, আর টিকিট কাটিয়ে দেবে পুরো গুজরাটে। গত পঞ্চায়েত অফিসে মানে প্রধান সাহেব বলে গেছিলেন, আমাদের প্রাইমারি স্কুলে বলে গেছে। এখন চাইছি যে শেখ শাহজাহান ধরা পড়ুক, ধরা পড়লে বসিরহাট সাবজন মানে একদম স্থগিত হয়ে যাবে বা শান্তি ফিরে আসবে। মানে শাহজাহানকে শাহজাহান বা সিরাজ গ্রেপ্তার করতেই হবে।
অত্যাচারের কারণ কি?
কি করে বুঝবো যে অত্যাচারের কারণ কি, আমরা কি করে বুঝবো? আমাদের এইসব হুমকি দিয়ে কেউ তো ভয়ে বেরোচ্ছে না, কেউ তো ভয়ে বেরোচ্ছে না, যা বলছে তাই শুনছে।
এই ভয়ের পরিবেশ কাটবে কবে?
এখন তো আমরা ভাবছি সিদ্দিক মোল্লা, শেখ শাহজাহান এরা ধরা পড়লে মনে হয় আমাদের কিছুটা ভয়ের কাটার আশা আছে।
কি কাগজপত্র আমফানে সব আমার এখানে ঘর ভেঙে গেল, 24 পিস টিনের 2 পিস ছিল আর সব ভেঙে গেল। এখানে জমা দিলাম, এইবার দুজনের টাকা আসলো, আমার টাকা আমারটা আউট হয়ে গেল।
প্রত্যেকটা মানুষের যেসব ঘরগুলো পাস হয়েছে তাদের কাছ থেকে 10,000 টাকা করে, 20,000 টাকা করে, 30,000 টাকা করে নিয়েছে। না দিলে মোটামুটি তাদের উপরে আর ঘর দেওয়া হবে না এবং ঘরের টাকাও ঢোকানো হবে না। কারণ আমাদের এই সিরাজ শেখ বলুন আর শাহজাহান শেখ বলুন, যদি না অ্যারেস্ট হয় আর এরা যদি আবার ফিরে আসে, আমাদেরকে বাঁচতে দেবে না আর। একদম বুলডোজার দিয়ে সব বাড়ি ঘর দুয়ার সব সমান করে দিয়ে যাবে।
আমফানের টাকা আমার 20,000 টাকা পাস হয়েছিল, সেটাও বন্ধ করে দিয়েছে, সে টাকাও দেয়নি আমাদের।
বেড়মজুরে যে অভিযোগটা উঠে এলো সেই অভিযোগের পাশাপাশি এবার এই অভিযোগ, অর্থাৎ বেড়মজুরে ভোট দিতে না পারার অভিযোগ মেনে নিচ্ছেন খোদ তৃণমূলের যিনি বুথ সভাপতি, তিনি নিজে মনোরঞ্জন দাস। তিনি বলছেন যে হ্যাঁ, শেখ সিরাজের বিরুদ্ধে তারও অভিযোগ রয়েছে। বুথ সভাপতি তিনি তৃণমূলের, তিনি বলছেন যে ভোট দিতে দেওয়া হয়নি এবং তাকে মারধরেরও অভিযোগ করছেন। আমাদের প্রতিনিধি অনুপম পাত্র কি প্রতিবেদন তুলে ধরলেন দেখুন।
সাধারণ মানুষ, মনোরঞ্জন বাবু, গ্রামের সাধারণ মানুষ অভিযোগ করছে যে ভোট তারা দিতে পারেন না তৃণমূলের এই সিরাজ বাহিনী এবং শেখ শাহজাহান বাহিনীর দাপটে।
হ্যাঁ বলুন। না, আমাদের বুথে সমস্ত পরিষ্কারভাবে আমরা যার যার ভোট আমরা দিয়েছি।
এটা সত্যি?
হ্যাঁ, কিন্তু অন্য বুথে কী হয়েছে সেটা তাদের ব্যাপার, বাস্তব জিনিস যেটা।
ভোট দিতে পারিনি এটা বাস্তব,
হ্যাঁ হ্যাঁ, সেটা সব বুথে এরকম ঘটনা হয়েছে।
মানে তৃণমূল কংগ্রেস ভোট দিতে দেয়নি, এটা বাস্তব, এটা আপনি মানছেন?
হ্যাঁ, বাস্তব। হ্যাঁ।
আপনি তৃণমূলের বুথ সভাপতি হয়ে এটা মানছেন যে তৃণমূল নেতারা এই অঞ্চলের গ্রামবাসীদের ভোট দিতে দেয়নি?
এই অঞ্চলে কেন, আমাদের এই অঞ্চলে যে পরিবেশটা সৃষ্টি করেছে সিরাজ, মানুষের আতঙ্কে ভয়াতুর হয়ে আছে মানুষ।
কিন্তু আপনার দলেরই নেতা তো সিরাজউদ্দিন, আপনি কোনোদিন দলকে বলেননি?
এ সমস্ত কথা বলেছি এবং সিরাজকেও বলেছি এবং বারবার করে প্রতিবাদটা করেছি। এই প্রতিবাদের জেরেই তো আমার সঙ্গে বিতর্ক একটা এসেছে, যার জন্য আমাকে পার্টি থেকে নানান রকম কথা শুনতে হয়েছে এবং নানান পরিকল্পনা নিয়েছে আমার বিরুদ্ধে। জীবনে ভয় মানে কি আশঙ্কা, ওদের তো মস্তান বাহিনী আছে, মানে প্রত্যক্ষ প্রমাণভাবে নিয়ে যদি কোনো প্রতিবাদ করি জীবন নাশ হয়ে যেতে পারে।
আশঙ্কায়
এই আজকের আপনার কাছে যে আমরা আপনার সাংবাদিক এসেছেন, সঠিক কথাটা যেটা বলছি, আমার জীবন নাশও হয়ে যেতে পারে, তার জন্য কোনো ব্যাপার নেই, সত্যটাই আমি এখানে বলছি।
মানে আপনি বলছেন আপনি আপনার জীবনের আশঙ্কা রয়েছে, কারা আপনার ক্ষতি করতে পারে?
হ্যাঁ, আশঙ্কা তো আছে তো। এই সিরাজ বাহিনী।
সকাল 7টার ভিতরে ভোট দিয়ে দিতে হবে, নাহলে তার বিপরীত আছে। সকাল সকাল গিয়ে ভোট দিতাম। জীবন থেকে আমরা ভোট দিয়ে এসেছি নিজে হাতে করে কাগজ ভাঁজ করে খুব সুন্দর করে টিপ মেরে টিপ দিয়ে আমরা দিয়েছি। আর এখন সেটা ভোট দিতে হচ্ছে না বাবা, ওরাই নিয়ে নিচ্ছে ভোট। এইবারে আমরা কি করবো, আমরা নিজেরাই দেবো বাবা, আমরা নিজেরাই দেবো। আমরা ভয় পাবো না, আমরা ভয় করি না, ভয় করবো না, আমরা নিজেরাই দেবো, আমরা দাঁড়িয়ে দেবো, আমরা যাকে দেই না, আমরা নিজেরাই সিল মারবো।
সাহস পেয়ে গেছেন আপনারা?
আমরা কেউ এলাকার মানুষ কেউ
ওরা জোর করে ওরা ভোট নিয়ে নিত।
কতক্ষণের মধ্যে ভোট হয়ে যেত?
ও 7টার মধ্যে
7টা 8টার মধ্যে ভোট হয়ে যেত, ওরাই ভোট নিয়ে নিত।
এবার কি করবেন?
এবার আমরা গিয়ে নিজে হাতে করে ভোট দেবো, আমরা ভয় করবো না আমরা।
আমরা ভোট ওনা ক্লাসে এইবার বদন ভরে আমরা খুলে রেখেছি, আমরা নিজে হস্তে দিয়ে দেবো ভোট।
যত তাড়াতাড়ি যাতে গ্রেপ্তার হয় সেই ব্যবস্থা করতে হবে। আবার অত্যাচার হবে। শেখ শাহজাহান বা সিরাজ শেখ বা এই হচ্ছে আমাদের প্রধান সাহেব সিদ্দিক মোল্লা আমাদেরকে এমন হুমকি দিয়ে গেছে, যা বলেছে যে গুজরাটে পাঠিয়ে দেবে।
গুজরাটে পাঠিয়ে দেবে এখান থেকে, বাংলা থেকে?
হ্যাঁ, বাংলা থেকে পাঠিয়ে দেবে, এরকম হুমকি দিয়ে গেছে এখানে।
এখানে প্রধান সাহেব বলে গেছে বুলডোজার দিয়ে সমান করে দেবে, প্লাস আমাদের গুজরাটে টিকিট ধরিয়ে দেবে। গত ইলেকশনে, গত পঞ্চায়েত ভোটে বলে গেছে।
এই গ্রামের মানুষদের গুজরাট পাঠিয়ে দেবে?
হ্যাঁ, মানে বুলডোজার দিয়ে সমান করে দেবে বাড়ি ঘর দোরগুলো, আর টিকিট কাটিয়ে দেবে পুরো গুজরাটে। গত পঞ্চায়েত অফিসে মানে প্রধান সাহেব বলে গেছিলেন, আমাদের প্রাইমারি স্কুলে বলে গেছে। এখন চাইছি যে শেখ শাহজাহান ধরা পড়ুক, ধরা পড়লে বসিরহাট সাবজন মানে একদম স্থগিত হয়ে যাবে বা শান্তি ফিরে আসবে। মানে শাহজাহানকে শাহজাহান বা সিরাজ গ্রেপ্তার করতেই হবে।
অত্যাচারের কারণ কি?
কি করে বুঝবো যে অত্যাচারের কারণ কি, আমরা কি করে বুঝবো? আমাদের এইসব হুমকি দিয়ে কেউ তো ভয়ে বেরোচ্ছে না, কেউ তো ভয়ে বেরোচ্ছে না, যা বলছে তাই শুনছে।
এই ভয়ের পরিবেশ কাটবে কবে?
এখন তো আমরা ভাবছি সিদ্দিক মোল্লা, শেখ শাহজাহান এরা ধরা পড়লে মনে হয় আমাদের কিছুটা ভয়ের কাটার আশা আছে।
কি কাগজপত্র আমফানে সব আমার এখানে ঘর ভেঙে গেল, 24 পিস টিনের 2 পিস ছিল আর সব ভেঙে গেল। এখানে জমা দিলাম, এইবার দুজনের টাকা আসলো, আমার টাকা আমারটা আউট হয়ে গেল।
প্রত্যেকটা মানুষের যেসব ঘরগুলো পাস হয়েছে তাদের কাছ থেকে 10,000 টাকা করে, 20,000 টাকা করে, 30,000 টাকা করে নিয়েছে। না দিলে মোটামুটি তাদের উপরে আর ঘর দেওয়া হবে না এবং ঘরের টাকাও ঢোকানো হবে না। কারণ আমাদের এই সিরাজ শেখ বলুন আর শাহজাহান শেখ বলুন, যদি না অ্যারেস্ট হয় আর এরা যদি আবার ফিরে আসে, আমাদেরকে বাঁচতে দেবে না আর। একদম বুলডোজার দিয়ে সব বাড়ি ঘর দুয়ার সব সমান করে দিয়ে যাবে।
আমফানের টাকা আমার 20,000 টাকা পাস হয়েছিল, সেটাও বন্ধ করে দিয়েছে, সে টাকাও দেয়নি আমাদের।
বেড়মজুরে যে অভিযোগটা উঠে এলো সেই অভিযোগের পাশাপাশি এবার এই অভিযোগ, অর্থাৎ বেড়মজুরে ভোট দিতে না পারার অভিযোগ মেনে নিচ্ছেন খোদ তৃণমূলের যিনি বুথ সভাপতি তিনি নিজে মনোরঞ্জন দাস। তিনি বলছেন যে হ্যাঁ, শেখ সিরাজের বিরুদ্ধে তারও অভিযোগ রয়েছে। বুথ সভাপতি তিনি তৃণমূলের, তিনি বলছেন যে ভোট দিতে দেওয়া হয়নি এবং তাকে মারধরেরও অভিযোগ করছেন। আমাদের প্রতিনিধি অনুপম পাত্র কি প্রতিবেদন তুলে ধরলেন দেখুন।
সাধারণ মানুষ, মনোরঞ্জন বাবু, গ্রামের সাধারণ মানুষ অভিযোগ করছে যে ভোট তারা দিতে পারেন না তৃণমূলের এই সিরাজ বাহিনী এবং শেখ শাহজাহান বাহিনীর দাপটে।
হ্যাঁ বলুন। না, আমাদের বুথে সমস্ত পরিষ্কারভাবে আমরা যার যার ভোট আমরা দিয়েছি, হ্যাঁ, কিন্তু অন্য বুথে কী হয়েছে সেটা তাদের ব্যাপার, বাস্তব জিনিস যেটা, হ্যাঁ হ্যাঁ, সেটা সব বুথে এরকম ঘটনা হয়েছে,
এটা সত্যি? ভোট দিতে পারিনি এটা বাস্তব, মানে তৃণমূল কংগ্রেস ভোট দিতে দেয়নি, এটা বাস্তব, এটা আপনি মানছেন?
হ্যাঁ বাস্তব। হ্যাঁ,
আপনি তৃণমূলের বুথ সভাপতি হয়ে এটা মানছেন যে তৃণমূল নেতারা এই অঞ্চলের গ্রামবাসীদের ভোট দিতে দেয়নি?
এই অঞ্চলে কেন, আমাদের এই অঞ্চলে যে পরিবেশটা সৃষ্টি করেছে সিরাজ, মানুষের আতঙ্কে ভয়াতুর হয়ে আছে মানুষ।
কিন্তু আপনার দলেরই নেতা সিরাজউদ্দিন, আপনি কোনোদিন দলকে বলেননি
এ সমস্ত কথা বলেছি এবং সিরাজকেও বলেছি এবং বারবার করে প্রতিবাদটা করেছি। এই প্রতিবাদের জেরেই তো আমার সঙ্গে বিতর্ক একটা এসেছে, যার জন্যে আমাকে পার্টি থেকে নানান রকম কথা শুনতে হয়েছে এবং নানান পরিকল্পনা নিয়েছে আমার বিরুদ্ধে। জীবনে ভয় মানে কি আশঙ্কা, ওদের তো মস্তান বাহিনী আছে, মানে প্রত্যক্ষ প্রমাণভাবে নিয়ে যদি কোনো প্রতিবাদ করি জীবন নাশ হয়ে যেতে পারে।
আশঙ্কায়?
এই আজকের আপনার কাছে যে আমরা আপনার সাংবাদিক এসেছেন, সঠিক কথাটা যেটা বলছি, আমার জীবন নাশও হয়ে যেতে পারে, তার জন্য কোনো ব্যাপার নেই, সত্যটাই আমি এখানে বলছি।
মানে আপনি বলছেন আপনি আপনার জীবনের আশঙ্কা রয়েছে, কারা আপনার ক্ষতি করতে পারে?
হ্যাঁ, আশঙ্কা তো আছে তো, এই সিরাজ বাহিনী।
সকাল 7টার মধ্যে ভোট দিয়ে দিতে হবে, নাহলে তার বিপরীত আছে। সকাল সকাল গিয়ে ভোট দিতাম। জীবন থেকে আমরা ভোট দিয়ে এসেছি নিজে হাতে করে কাগজ ভাঁজ করে খুব সুন্দর করে টিপ মেরে টিপ দিয়ে আমরা দিয়েছি। আর এখন সেটা ভোট দিতে হচ্ছে না বাবা, ওরাই নিয়ে নিচ্ছে ভোট। এইবারে আমরা কি করবো, আমরা নিজেরাই দেবো বাবা, আমরা নিজেরাই দেবো। আমরা ভয় পাবো না, আমরা ভয় করি না, ভয় করবো না, আমরা নিজেরাই দেবো, আমরা দাঁড়িয়ে দেবো, আমরা যাকে দেই না, আমরা নিজেরাই সিল মারবো।
সাহস পেয়ে গেছেন আপনারা?
আমরা এলাকার মানুষ
ওরা জোর করে ওরা ভোট নিয়ে নিত।
কতক্ষণের মধ্যে ভোট হয়ে যেত?
ও 7টার মধ্যে।
7টা 8টার মধ্যে ভোট হয়ে যেত।
ওরাই ভোট নিয়ে নিত।
এবার কি করবেন?
এবার আমরা গিয়ে নিজে হাতে করে ভোট দেবো, আমরা ভয় করবো না আমরা।
আমরা ভোট ওনা ক্লাসে এইবার বদন ভরে আমরা খুলে রেখেছি, আমরা নিজে হস্তে দিয়ে দেবো ভোট।